বিদেশি ফল কমলা, কমলা কার না প্রিয়। অন্যান্য দেশে যেমন কমলা ফলে, আমাদের দেশেও তেমন কমলার চাষ হচ্ছে। আগে শখ করে কমলা চাষ হলেও এখন বাণিজ্যিকভাবেই চাষ হচ্ছে। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই কমলার চাষটা বেশি হয় এবং অনেক সুন্দর কালার এবং থোকায় থোকায় কমলা, গাছের পাতা থেকে কমলাই বেশি দেখা যায়। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলায় এই কমলার চাষ হচ্ছে। শখ করে আগে কেউ একটা দুটা গাছ লাগালেও এখন বিঘায় বিঘায় কমলা চাষ হচ্ছে। এই যে কমলার বাগানটিতে আমরা এসেছি, এই কমলার বাগানের যিনি মালিক, তিনি গত বছর 2.5 লক্ষ টাকার কমলা বেচেছিলেন। এবছর তার টার্গেট প্রায় 25 লক্ষ টাকার কমলা বিক্রি করবেন এই বাগান থেকে। বাংলাদেশের এই কমলাগুলো যেমন দেখতে সুন্দর, তেমন খেতেও অনেক সুমিষ্ট। গাছে ঝোপায় ঝোপায় ঝুলে রয়েছে হলুদ কমলা। কালার দেখলে মনে হবে এগুলো বাহিরে কোনো দেশ, দার্জিলিং, কাশ্মীর, পাকিস্তান অথবা সেই কানপুরের কমলার মতো। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। এই বাগানের মালিক অনেক শখ করে এই কমলা বাগানটি করেছিলেন এবং ব্যাপক কমলা ধরেছে। এই কমলা খেতে হলে আপনাকে যেতে হবে বাংলাদেশের জয়পুরহাট জেলা, সিলেট, যশোর সহ বিভিন্ন সীমান্তবর্তী এলাকায়। সেখানে এখন বাণিজ্যিকভাবেই অনেক কমলার বাগান হয়েছে। কমলার গাছগুলো যেমন দেখতে পারবেন, বাগানটাও ঘুরতে পারবেন, খেতেও পারবেন। আমরা সপরিবারে এই কমলা বাগান ঘুরলাম এবং দেখলাম এবং এটার পরিচর্যা কীভাবে করতে হয়, কমলা কীভাবে ফলাতে হয় সেটাও দেখলাম। আপনারাও চাইলে আসতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। সাথেই থাকুন।